Ragazzi, buonasera. Oggi impariamo il bagno, মানে বাথরুমের ভিতরে আজকে কি কি থাকে আমরা চিত্র সহ শিখব। আর শিখার সবচেয়ে বড় মানে আপনি যদি কোনো কিছু শিখেন তাহলে যদি চিত্র দিয়ে শিখেন তাহলে আপনার মেমোরিতে ওই চিত্রটা ঢুকে যাবে, মানে ওই চিত্রটা যখন আপনি চোখে দেখবেন কখনো আপনি বলে ফেলতে পারবেন বা আপনি চিন্তা করবেন ওই চিত্রটা সামনে চলে আসবে। তো চলুন আজকে আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের ক্লাসে। তো আজকের ক্লাস হচ্ছে বাথরুমের ভিতরে কি কি থাকে আমরা সেইটা শিখব। তো চলুন সামনের দিকে আগাই।
La doccia.
লা দচ্চা, দচ্ছাতে যেখানে আমরা গোসল করি যে জায়গাটা, এটা হচ্ছে লা দচ্চা।
Il lavandino.
লাবান্দিনো, যেই বেসিংটাতে আমরা হাত মুখ মানে মুখ ধুলাই করি ওইটা হচ্ছে লাবান্দিনো, ইল লাবান্দিনো। তুই
La vasca da bagno.
এই যে এই জায়গাটার মধ্যে যে গোসল করে বাথরুমে এরকম একটা থাকে, ওইটাকে বলে লা বাস্কা দা বাগনো। তারপর
Il bidet.
ইল বিদে, এটা হচ্ছে টয়লেট, যেখানে আমরা মানে টয়লেট করা হয় আর কি। এটাকে আবার আরেকটা ভাষায় বলে দোপিউচিও বলা হয়, তো এটা আপনি ইল বিদেও বলতে পারবেন।
Il gabinetto.
ইল গাবিনেত্তো, ইল গাবিনেত্তো এটা হচ্ছে টয়লেট। আর ওইটা হচ্ছে প্রস্রাব করার যেটা থাকে ওইটা হচ্ছে আপনার এই যে এটা
Il bidet.
ইল বিদে, এটা হচ্ছে প্রস্রাব করে এটার মধ্যে। আর
Il gabinetto.
ইল গাবিনেত্তো এটা হচ্ছে কমোড, এক কথায় যেটাকে কমোড বলে। তো সামনে কি আছে দেখি।
L'asciugamano.
লাসুগামানো, লাসুগামানো হচ্ছে যেই মানে তৈলাটা দিয়ে আমরা গোসল করার পর আসে আইসা সারা শরীর পরিষ্কার করি মানে শুকাই, ওইটা হচ্ছে লাসুগামানো মানে তয়লা।
Lo spazzolino da denti.
Lo spazzolino la denti মানে দাঁত ব্রাশ করার টুথব্রাশ, এটাকে আপনি স্পাজ্জোলিনো বলতে পারবেন। আবার লো স্পাজ্জোলিনো দা দেন্তি মানে ব্রাশ যেটা দিয়া দাঁত পরিষ্কার করে।
Il dentifricio.
ইল ডেন্টিফ্রিচো এটা হচ্ছে যে টুথপেস্ট, এক কথায় টুথপেস্ট যেটা বলে আর কি।
Il sapone.
ইল সাপনে মানে সাবান, মানে যে সাবানটা দিয়ে আমরা শরীর মানে বাথরুমে গোসল করি না সাবান দিয়ে, ওইটা হচ্ছে ইল সাপনে।
La crema.
লা ক্রেমা, মুখে ক্রিম দিই না আমরা, ওইটা হচ্ছে লা ক্রেমা।
Il profumo.
ইল প্রফোনো, প্রফোন হচ্ছে আপনার পারফিউম, যে পারফিউম আমরা গোসল দেওয়ার পরে মানে শরীরে দেই, ইল প্রফুমো।
Il deodorante.
ইল দেওদোরান্তে, আমরা হাতের বগলে দেখবেন অনেকেই ব্যবহার করে এটা, আমরা তো ঘাইমে গেলে সবাই ব্যবহার করি, তো ওই জিনিসটাকে বলে ইতালি ভাষায় ইল দেদোরান্তে।
La carta igienica.
লা কার্তা ইজিনিকা, এটা হচ্ছে টয়লেটের যে পেপার থাকে ওইটা হচ্ছে লা কার্তা ইজিনিকা।
Il doccia schiuma.
ইল দচ্চা স্কুমা, এটা হচ্ছে গোসল করার একটা জেল ব্যবহার করে এদেশে আমরা, মানে গোসল করার জেল যেটা থাকে ওইটাকে বলে ইল দশ গো দশ ইল কি ইল দচ্চা গুমা। আচ্ছা, উচ্চারণটা আমরা আবার ওদের কাছ থেকে শুনি।
Il doccia schiuma.
ইল দচ্চা স্কিউমা, উচ্চারণগুলো ভালো করে শিখবেন।
Lo shampoo.
লো শ্যাম্পু মানে শ্যাম্পুকে বলে ওরা লো shampoo.
Il rasoio.
ইল রাজোয়ো, ইল রাজোয়ো মানে laser.
Fare la doccia.
ফারে লা দচ্চা মানে গোসল করাটাকে বলে ফারে লা দচ্চা। দচ্চা মানে গোসল করার জায়গা, ফারে মানে করা, মানে গোসল করা যেটাকে বলে ফারে লা দচ্চা।
Fare il bagno.
ফারে ইল বানিউ মানে বাথরুমের ভিতরে যে একটা ইয়া থাকে ওইটার ভিতরে যে বৈশা মানে গোসল করে, মানে এটার মধ্যে পানি থাকে, এটার মধ্যে শুয়া গোসল করতে পারে, ওইটা বললে ফারে ইল বানিউ।
Lavarsi i denti.
লাবারসি দেন্তি মানে হচ্ছে যে ব্রাশ করে মুখে নিয়ে আমরা টুথব্রাশ করি না, ওইটাকে হচ্ছে লাবারসি দেন্তি। আর টুথব্রাশকে কি বলে? স্পাজ্জোলিনো, স্পাজ্জোলিনো। আর টুথব্রাশ করাটাকে বলে লাবারসি দেন্তি। আর টুথপেস্টটাকে আমরা কি শিখছিলাম? দেন্তিফ্রিচি।
Fare la barba.
ফারে লা বারবা হচ্ছে শেভ করা, মানে মুখ শেভ যে করে এটা ফারে লা বারবা। তো চলুন আমরা পরীক্ষার জন্য সামনের দিকে আগাই। কি পরীক্ষা আছে আমাদের? একটা অ্যাড আসবে হয়তো প্রথমে একটু। আমাদের এক্সারসাইজ কমপ্লিট, তো সামনের দিকে আগাই। এখানে সাবানটা কি বলে ইতালিতে? এখানে চারটা আছে। ইল সাপনে,
Il sapone.
তারপর ইল শ্যাম্পু, এটা কি হবে? মানে শ্যাম্পুকে কি বলে? লো শ্যাম্পু, দুই নাম্বারটা। ওকে, দুই নাম্বারটা ক্লিক করি।
Lo shampoo.
দা শাওয়ার জেল মানে গোসল করার যে তেল, এটাকে কি বলে? ইল দোচিউস দোচো
Il doccia schiuma.
দোচা স্কিউমা। তারপরে টুথপেস্টটাকে কি বলে? ডেন্টিফ্রিচিও, ইল ডেন্টিফ্রিচিও।
Il dentifricio.
তারপরে দা শাওয়ার মানে গোসল করার জায়গাটাকে লা দচ্চা, এটাকে আমরা জানি প্রথমটা হবে লা দচ্চা।
La doccia.
তারপরে বাথরুম ভিতরে যে গোসল করে ওইটাকে বলে ফারে ইল বানিও।
Fare il bagno.
তারপরে যেখানে আমরা লাবান্দিনো মানে বেসিংটাকে বলে লাবান্দিনো, তাহলে লাবান্দিনো কোথায়? ইল লাবান্দিনো।
Il lavandino.
লা deodorante, এটাকে কি বলে? Il deodorante.
Il deodorante.
Deodorante. Shave করাটাকে কি বলে? Fare la barba. Fare la doccia হচ্ছে যেখানে গোসল করে, fare il bagno যেখানে বাথরুমের ভিতর গোসল করে, lavarsi i denti হচ্ছে টুথপেস্ট করা, আর fare la barba shave করা। তো তার মানে লাস্টেরটা হচ্ছে সঠিক।
Fare la barba.
লাভার্স না, এটা হচ্ছে fare il bagno, no, fare la doccia, 3 নাম্বারটা।
Fare la doccia.
Perfume রে কি বলে? Il profumo, il profumo, 2 নাম্বারটা।
Il profumo.
এটা হচ্ছে যে তাওয়াল থাকে, তাওয়ালটা কি বলে? L'asciugamano.
L'asciugamano.
12টা থেকে 12টা হয়েছে। তো এটা হচ্ছে টয়লেট পেপারে কি বলে? La carta igienica, toilet paper.
La carta igienica.
তারপর লেজারকে কি বলে? লেজারকে বলে il rasoio, il rasoio,
Il rasoio.
Il rasoio. তারপরে টুথব্রাশকে বলে spazzolino, lo spazzolino da denti.
Lo spazzolino da denti.
La crema, ক্রিমকে বলে la crema.
La crema.
Toilet মানে টয়লেট তো দুইটা আছে, একটা হচ্ছে প্রস্রাব করা আর একটা হচ্ছে বাথরুম করা। তো টয়লেটটাকে কি বলে? Il gabinetto, commode, commode যেটা, il gabinetto।
Il gabinetto.
তারপর ব্রাশ করাটাকে lavarsi i denti, 3 নাম্বারটা।
Lavarsi i denti.
এই যে বাথরুমের ভিতরে যে গোসল করার জায়গাটা, ওইটা কি কি বলে? La vasca da bagno, la doccia, la vasca da bagno.
La vasca da bagno.
যেখানে প্রস্রাব করা হয় এটাকে কি বলে? Il bidet, il bidet, la il bidet.
Il bidet.
20টা থেকে আমরা 20টা পারলাম, এখানে আমরা 100 পয়েন্ট পাইলাম। তো আমরা পরবর্তী আরেকটা পরীক্ষা দিব, সেটা হচ্ছে চিত্র দেখে। তো চলুন।
Fare la doccia.
Fare la doccia মানে গোসল করা কোনটা? প্রথম চিত্রটা হচ্ছে গোসল করা, তো আমরা প্রথম চিত্রটা ক্লিক করি। ওকে, ঠিক আছে, চিত্রটা সঠিক। তারপর হচ্ছে Profumo মানে পারফিউম কোনটা?
Il profumo.
এখানে পারফিউম দ্বিতীয়টা, তাহলে দ্বিতীয়টা ক্লিক করি।
Lo shampoo.
Lo shampoo 2 নাম্বারটা।
Il deodorante.
Il deodorante, এখন আপনারা বলেন তো deodorante কোনটা, একটু চিন্তা করেন। প্রথমটা।
Lavarsi i denti.
Lavarsi i denti মানে ব্রাশ করা। কোথায় ব্রাশ করতেছে? 2 নাম্বারটায়। তো 2 নাম্বারটা correct.
Il gabinetto.
Il gabinetto, commode. এখানে কমোড কোনটা আছে? 2 নাম্বারটা। ওকে, 2 নাম্বারটা। Scusi.
Il bidet.
Il bidet, il bidet হচ্ছে প্রস্রাব করার যে স্থানটা, ওটাকে কি বলে? Il bidet. তারপর La crema, 2 নাম্বারটা la crema।
La crema. Il dentifricio.
Dentifricio আমরা কি জানি? টুথপেস্ট। তো টুথপেস্ট কোনটা এখানে? 4 নাম্বারটা।
Il sapone.
Sapone মানে সাবান। এখানে সাবান কোনটা? এই যে 2 নাম্বারটা।
Il lavandino.
Lavandino basin, যেটাতে আমরা হাত মুখ ধোলাই করি। এখানে হাত মুখ ধোলাই করা তো 3 নাম্বারে আছে, 3 নাম্বারটা।
Il rasoio.
Rasoio মানে লেজার, মনে আছে? Rasoio মানে লেজার শিখছিলাম, এই যে 4 নাম্বারটা।
Fare la barba.
Fare la barba মানে শেভ করা। কোথায় শেভ করতেছে? 4 নাম্বারটা।
L'asciugamano.
Asciugamano মানে কাপড় ধোয়া, গোসল দেওয়ার পরে যেটা দিয়ে আমরা যে টয়লেটটা দিয়ে শরীর পরিষ্কার করি, এটা হচ্ছে l'asciugamano, 3 number.
La carta igienica.
Carta igienica, toilet paper, এই যে 4 নাম্বারটা।
Il doccia schiuma.
Doccia schiuma, doccia schiuma কি? এই যে প্রথমটা।
La vasca da bagno.
La vasca di bagno, বাথরুমে যে জায়গায় গোসল করে, মানে একটা তো বাথরুমে fare la doccia, বাথরুমের ভিতরে যেটা গোসল করে, আর হলো বাথরুমের ভিতরে গোসল করা যে পানি থাকে অটোমেটিক, আপনি শুধু শুইবেন পানির ভিতরে, গোসল করে চলে আসবেন, এটাকে বলে la vasca da bagno, 3 নাম্বারটা।
Fare il bagno.
Fare il bagno, বাথরুমের ভিতরে কোথায় গোসল করে, fare il bagno, এটা হচ্ছে 4 নাম্বার। আহা, mi scusi, এটা হয় নাই। Fare il bagno এটা হচ্ছে প্রথমটা, বাথরুমের ভিতরে, এটা তো গোসল তো আমি সব জায়গায় করতে পারি। Fare la doccia, fare il bagno মানে বাথরুমের ভিতর কি গোসল করে প্রথমটা, মানে আমারটা ভুল হয়েছে একটা, তো আমরা প্রথমটা আবার ক্লিক করে এই যে প্রথমটা সঠিক।
Lo spazzolino da denti.
Brush, spazzolino মানে ব্রাশ, কোনটা আছে দ্বিতীয়টা?
La doccia.
La doccia মানে <coughs> গোসল করার যে জায়গাটা আছে, মানে 20টা থেকে আমি 19টা পারছি, 90 পাইছি।
Amazon, la tua destinazione per offerte incredibili e prezzi contenuti.
ঠিক আছে,
Scopri fantastiche offerte giornaliere su Amazon.
সবাই ভালো থাকবেন। ঠিক আছে, আবার দেখা হবে পরে অন্য এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Ciao ciao, ci vediamo a domani.